আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, কয়েকদিন থেকে ফেসবুক একটি বিষয় নিয়ে খুব আলোচনা চলছে। বিষয়টি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি একদম এশার নামাজ থেকে শুরু করে ফজর পর্যন্ত দীর্ঘ চল্লিশ বছর তিনি সালাত আদায় করে। তো এই বিষয়টি নিয়ে খুব কথোপকথন চলছে, পক্ষে বিপক্ষে দলিল আদিল্লা অনেকে দেওয়ার চেষ্টা করছে। তো এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন আসলে বিষয়টি আমরা কিভাবে দেখি। প্রথমে মনে রাখবেন, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর কোনো আমল, তার ব্যক্তিগত আমল কি করেছে এগুলো নিয়ে মানে তাকে বুজুর্গি দেখানোর জন্য বা তার মাযহাবকে সঠিক এবং ঠিক প্রমাণ করার জন্য এই তথ্যগুলো অনেক ক্ষেত্রে দিয়ে থাকে, যেটা একদমই বোকামি বললেই চলে। তো এক্ষেত্রে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর ব্যাপারে কোনো কথা বলেই কেউ কেউ ভাবে যে আমরা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর সামনে গুস্তাখি করছি, আসলে তা নয়। বিষয়টা হচ্ছে যে অনেক পীর বুজুর্গ, অনেক বড় বড় ফকি আলেম ওলেমার ব্যাপারেও তার ভক্তবিন্দুরা অনেক মিথ্যা কথা প্রচার করে। যেমন পীরে পীর তরিকার মধ্যে দেখতে পান অনেকে অনেক রকম মিথ্যা কথা প্রচলন করেন যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর ঘটনা, যে তিনি বাইশ পারা কোরআনের মানে হাফেজ ছিলেন মাতৃগর্ভ অবস্থায়, আরও অনেক ঘটনা, এরকম হাজারো ঘটনা আছে। তো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর যে ঘটনা বলা হয় এটা কি কোনো গ্রন্থ নেই? হ্যাঁ, গ্রন্থে আছে। বিশেষ করে ইমাম জাহাবি রহিমাহুল্লাহর বই থেকে সকলে দলিল দিচ্ছে, সিয়ারু আলামিন নুবালার মধ্যে থেকে এবং তারিখুল ইসলামের মধ্যে থেকে দেখাচ্ছে যে ইমাম আবু হানিফার ব্যাপারে ইমাম জাহাবি রহিমাহুল্লাহ তিনি সিয়ারের মধ্যে লিখেছেন, তারিখুল ইসলামের মধ্যেও লিখেছেন। তো অতএব এটা একদম তথ্য এবং প্রমাণ, এটা সঠিকভাবে প্রমাণিত হয়েছে। তাই সামনে শুধু মনে রাখবেন, ইমাম জাহাবি রহিমাহুল্লাহ তিনি সাতশো আটচল্লিশের দিকে তার অফাত, সেক্ষেত্রে ইমাম আবু হানিফা একশো পঞ্চাশের দিকে অফাত হয়েছে, মৃত্যুবরণ করেছে, মাঝখানে প্রায় ছয়শোটা বছর। তো ইমাম জাহাবির সঙ্গে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ সাক্ষাৎ কোনোভাবে প্রমাণিত নয়, এটা প্রথমত বুঝতে হবে। আর দুই নম্বর, তো ইমাম জাহাবি এই ঘটনা কীভাবে বুঝতে পারলেন বা কীভাবে জানলেন? আসলে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর ব্যাপারে যারা যারা লিখেছে, সিয়ারে বলেন, তারিখুল ইসলামে বলেন, যেখানে যেখানে আছে ঘটনাটা, মূলত খাতিব বাগদাদি তারিখে বাগদাদ থেকে তারা এই সনদ নিয়েছে, তারিখে বাগদাদকে তারা রেফার করেছে। তারিখে বাগদাদের মধ্যে ঘটনা পাওয়া যায় পনেরো খণ্ডের চারশো চুরাশি নম্বর পৃষ্ঠাতে এই ঘটনা পাওয়া যায় যে ইমাম আবু হানিফার ব্যাপারে সনদ সহকারে উল্লেখ করেছে। খাতিব বাগদাদি চারশো তেষট্টিতে মৃত্যুবরণ করে, তিনি সনদ মিলিয়ে বলেছেন যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর ব্যাপারে চল্লিশ বছর যে এক অজুতে একদম এশা তো ফজর পর্যন্ত পড়তেন এ বিষয়ে। তো যাই হোক, এই ঘটনাটি প্রথমত যখন আমরা দেখলাম ইমাম খাতিব বাগদাদি তার তারিখে বাগদাদের মধ্যে পনেরো খণ্ডের চারশো চুরাশি নম্বর পৃষ্ঠাতে সনদ নিয়ে এসেছে। তো সনদ পর্যালোচনা করতে গিয়ে দেখলাম আসলে সনদের মধ্যে দুর্বলতা আছে, এই সনদটা সঠিক নয়, ইমাম আবু হানিফা থেকে প্রমাণিত নয়।
এ বিষয়ে শেখ আল্লামা নাসরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তার সিলসিলা হাদিসে জাইফ আল মওজুআত হাদিস নাম্বার তিন হাজার পাঁচশোতে তিনি অনেক বিস্তীর্ণ আলোচনা করেছেন, অনেক অনেক লম্বা তিনি আলোচনা করে বলেছেন। এই সনদের উপরে তিনি বাহাস করে তিনি বলেছেন আসলে এটা একটা মিথ্যা সনদ, তথা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে এই ঘটনাটাই প্রমাণিত নয়, এই ঘটনাটাই প্রমাণিত নয়। অনেকে বলবে দেখো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ব্যাপারে আমরা গুস্তাকি করছি, দেখো আহলে হাদিসরা আবু হানিফাকে তো তাবি মানে না, অনেক কথাই বলে যে, আবার বলে যে দেখো তাবি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে তাবি মানলে সমস্যা বা কোথায়, অনেক অনেক রকমের এরকম কথা বলে। তো মনে রাখবেন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যে শান মান মাকাম, সেই এক এশা টু ফজর পর্যন্ত অজু করে অজু টিকে রাখতেন, এটা কোনো শান মান নয়। তার যে ইলমি খেদমত গোটা বিশ্বের মানুষের কাছে আছে, এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট তার শান মান মর্যাদার জন্য। তার ফলোয়ার গোটা বিশ্বব্যাপী আছে, এটা যথেষ্ট। এই মিথ্যা বুজুর্গি দেখিয়ে তো লাভ নেই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে তাবি প্রমাণ করলেই সে মর্যাদাশীল হয়ে যাবে, নচেত হবে না, এগুলো তো নয়। যারা বলে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে তাবি মানলে সমস্যা কোথায়, তা আমাদের যদি প্রশ্ন করি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে সাহাবি মানলে সমস্যা কোথায়, সাহাবি মানেন তো তার না, তিনি তো সাহাবি না, তিনি যা না তাই বলবো কেন? তো সেই কথাটা আমরা বলি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাবি কি তাবি নয়, এটা নিয়ে অনেক ইখতিলাফ আছে, মুহাদ্দিসগণ ফুকাহাগণ যুগ যুগ ধরে ইখতিলাফ করে আসছে। তো এক দলের নিকট ইমাম আবু হানিফা তাবি, আরেক দলের নিকটে তাবি নয়। এ ব্যাপারে একটা স্বতন্ত্র ভিডিও পরবর্তী সময়তে মানে আপনাদের সামনে পেশ করবো। আমার বই আছে একটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ব্যক্তিত্ব মাযহাব, ওই বইয়ের মধ্যে ডিটেল বিস্তীর্ণ আলোচনা করা হয়েছে। তো প্রথম কথা হচ্ছে এক এশা এশা টু ফজর পর্যন্ত এক অজুকে টিকিয়ে রেখে চল্লিশ বছর নামাজ পড়া, এটা তারিখে বাগদাদ পনেরো চারশো চুরাশি পৃষ্ঠাতে এসেছে। শেখ আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসকে মানে এই ঘটনাকে এই ইতিহাসকে জাল বলেছেন, কেন সনদের মধ্যে বেশ সমস্যা আছে। তো এই এই সনদের মধ্যে যিনি একজন রাবি আছেন তার হচ্ছেন আবদুল্লাহ বিন মোহাম্মদ বিন ইয়াকুব, তাকে আল হারিসি নামেও ফোকা মুহাদ্দিসগণ রিজাল শাস্ত্রে উল্লেখ করেছেন। ইনি হচ্ছেন আবদুল্লাহ বিন মোহাম্মদ বিন ইয়াকুব, ইনি হচ্ছে এই সনদের মূল মাদার রাবি, ইনার থেকেই যা এসেছে সব বর্ণনা এসেছে ইমাম আবু হানিফার ব্যাপারে। তো এই ব্যাপারে ইমাম জাউজি রাহিমাহুল্লাহ মানে কঠিন মানে সমালোচনা করেছে আবদুল্লাহ বিন মোহাম্মদ বিন ইয়াকুব আল হারিসির ওপরে, তাকে হাদিস তিনি বানাতেন, হাদিস তৈরি করতেন, এই অভিযোগ ইনার উপর আছে। ইমাম আহমদ আস সুলাইমানি তিনিও মানে কঠিন তারপরে অভিযোগ করেছেন, তিনি বলতে চাচ্ছেন যে এই রাবি তিনি মানে এই সনদ এবং মতনকে তিনি উল্টাপাল্টা করে দিতেন, উল্টাপাল্টা করে দিতেন। হামজা আস সাহিমি রাহিমাহুল্লাহ তিনি বলছেন বা তার অভিযোগ এই রাবির ওপরে যে তিনি সনদ মানে তিনি হাদিসে তিনি একদম জাইফ, দুর্বল, তার হাদিস গ্রহণযোগ্য নয়। ইমাম হাকিম রাহিমাহুল্লাহ তিনিও একই কথা বলেছেন। ইমাম খাতিব আল বাগদাদি তিনি যে তারিখে বাগদাদি যে ঘটনা নিয়ে এসেছেন তিনি এই রাবি প্রসঙ্গে বলছেন যে তার হাদিস গ্রহণযোগ্য নয়। লা শব্দটা বলছে লা আচ্ছা না নেই এখানে শব্দটা, পরিষ্কারভাবে বলছেন যে না, তার হাদিস এখানে মাকবুল নয়, গ্রহণযোগ্য নয়। তো যাই হোক, ইমাম খিলালি রহিমাহুল্লাহ আরও বড় আপনার রাজাল শাস্ত্র যদি একটু ঘাটাঘাটি করেন, একটু শুধু যদি ঘাটাঘাটি করেন দেখতে পাবেন যে আবদুল্লাহ বিন মোহাম্মদ বিন ইয়াকুব আল হারেসি ইনি হচ্ছেন এই সনদের মূল মাদার রাবি। আর ইনার উপরে জমহুর মুহাদ্দিসগণ তাকে হাদিস জালকারী তথা হাদিস তিনি বানাতেন এই অভিযোগ করেছেন। আর সমস্ত ওলামারা একমত, কোনো রাবির উপরে যদি এমন অভিযোগ চলে আসে যে হাদিস তিনি জাল করতেন বা বানাতেন বা তৈরি করতেন, তাহলে সেই ঘটনা বা সেই ইতিহাস বা সেই হাদিস এটা কখনোই কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এটা হচ্ছে মূল সংক্ষিপ্ত কথা যে ঘটনাটি প্রমাণিত নয় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে। আর দ্বিতীয় নম্বর কথা যে এটা যদি প্রমাণিত হয়েও যায়, তারপরে বাহাস হতে পারে যে আমলটা কতটা শরীয়তে গ্রহণযোগ্য হতে পারে। তো মূল কথা মনে রাখবেন, আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে কয়েকটা পয়েন্ট আপনার সামনে শুধুমাত্র বলতে চাই যে এটা সারা রাত্রি ধরে যে ইবাদত করতে হবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই তিনি চাননি এইভাবে। সূরা মুজাম্মিলের মধ্যে আয়াত নম্বর কুড়িতে আল্লাহ নবীকে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর আবৃত ব্যক্তি, রাতের কিছু অংশ ঘুমাবে আর কিছু অংশ তাহাজ্জুদের নামাজ পড়বে। আল্লাহ নবীকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা রাত্রি ধরে নামাজ পড়তে হবে এমন অনুমতি তিনি দেননি। এরকম অনেক কোরআনের আয়াত পেয়ে যাবেন, হাদিস পেয়ে যাবেন। আরও আছে সেই বুখারীর মধ্যে পাঁচ হাজার তেষট্টি নম্বর একটা হাদিস পাওয়া যায় যে তিনজন সাহাবী আম্মা জানের কাছে আল্লাহ নবীর কাছে এসে জিজ্ঞাসা করলেন যে নবী রাত্রিবেলাতে বা তিনি কি কি ইবাদত করতেন। তো আম্মা জান তখন বললেন যে আল্লাহ রসুল এই এই ইবাদত করতেন। তো তিনজনের মধ্যে একজন বললেন যে আমি সারা রাত্রি তাহাজ্জুদের নামাজ পড়বো, কখনো ঘুমাবো না। আল্লাহ নবীর কাছে যখন এই ঘটনা যদি শোনা হয়, তিনি শোনার পরে তিনি বলেছেন যে ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, যে আমার এই সুন্নাতে পরিপন্থী আমল করবে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আমি রাত্রিবেলাতে তাহাজ্জুদের নামাজও পড়ি আবার ঘুমিয়ে থাকি। তো এই হাদিসগুলো প্রমাণ করে যে সারা রাত্রি ধরে তাহাজ্জুদের নামাজ পড়া এটা বুজুর্গি নয়, এটা আল্লাহ রাসূল আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি অপছন্দ করেছে। তো আমরা কখনো বিশ্বাস করতে পারি না ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এত একজন ফকি আর তিনি সরাসরি হাদিসের বিরুদ্ধে গিয়ে তিনি এমন আমল করবে, এটা মানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মান সম্মান মাকাম মর্যাদাকে বৃদ্ধি করে দেওয়া নয়, বরং এই হাদিসের বিরুদ্ধে তাকে দাঁড় করানো, অতিভক্তি করতে গিয়ে তাকে এই হাদিস বিরোধী এবং সুন্নাহ বিরোধী প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। আচ্ছা, এই ব্যাপারে আরেকটা হাদিস আসছে যেটা সহিহ বুখারীতে এগারোশো তিপ্পান্ন নম্বর হাদিসে আবুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা আছে যে আব্দুল ইবনে আমরের ব্যাপারে যে তিনি সারা রাত্রি ধরে তিনি সালাত আদায় করতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন এবং দিনে তিনি সিয়াম পালন করতেন, ছাড়তেন না। তা আল্লাহ রাসূলের কাছে যখন এই খবর আসলেন তখন আল্লাহ নবী তাকে ডেকে বললেন যে তোমার দেখো তোমার দেহের উপরে তোমার একটা হক আছে এবং তোমার পরিবার পরিজন যারা আছে, স্ত্রী আছে, তাদের উপরে তোমার একটা হক আছে, তাই তুমি এই সারা মানে সারা বছর তুমি সিয়াম রাখবে, সারা রাত্রি তাহাজ্জুদের নামাজ পড়বে, এটা আল্লাহ নবী অপছন্দ করেছেন। এবং রাত্রিবেলাতে ঘুমানোর জন্য তাকে বলেছেন যে রাত্রিবেলাতে কেউ যদি মানে জেগে জেগে মানে রাতে কিছুটা অংশ জাগার কথা বলেছে আর কিছু অংশ ঘুমানোর জন্য বলেছে, ইবাদত করার জন্য বলেছে আর ঘুমানোর জন্য বলেছে। এটা সহিহ বুখারী স্পষ্ট হাদিস, এগারোশো তিপ্পান্ন নম্বর হাদিসে আছে। তো সারা রাত্রি ধরে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে থাকা, এটা আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি এটাকে পছন্দ করেননি, অপছন্দ করেছে। চিন্তা করে দেখেন, যেখানে আল্লাহ নবী অপছন্দ করেছে সে কাজটা আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি কিভাবে করতে পারেন? আচ্ছা, এই ব্যাপারে একটা কথা মনে রাখবেন, সে বিষয়টা হচ্ছে যে আল্লাহ নবী আলাইহিস সালামের একটা সুন্নাহ ছিল, এটা নবীজির খাস অনেক ফুকাহাগণ বলেছেন যে অজু থাকা অবস্থায় এবং অজু করা। মুসনাদ আহমদে একটা এরকম রেওয়ায়াত আসছে হাসান সনদে, যে আল্লাহ নবী তিনি বলছেন যে যদি আমি তোমাদের জন্য মানে ভারী মনে না করতাম, উম্মতের জন্য ভারী হয়ে যায় মনে না করতাম, তাহলে আমি প্রত্যেক ওয়াক্তের পূর্বে আমি অজু করাকে এটা ফরজ করে দিতাম। এক মিনিট। তো আল্লাহ নবী তিনি বলতে চাচ্ছেন যে আমার উম্মতের জন্য কঠিন মনে না হলে প্রত্যেক ওয়াক্তের পূর্বে অজু করাকে আমি ফরজ করে দিতাম। এবং সুনান আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই বিভিন্ন হাদিস গ্রন্থে পাওয়া যায় যে প্রত্যেক ওয়াক্তে অজু থাকা অবস্থায় কেউ যদি অজু করে তার ফজিলতের ব্যাপারে, মানে অজু আছে তারপরে অজু করা, এটা একটা ফজিলতপূর্ণ আমল, একটা ফজিলতপূর্ণ আমল। তো আমরা এখানে একটা প্রশ্ন জাগে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসটা তিনি জানতেন না যে অজু থাকা অবস্থায় অজু করাটাই ফজিলতপূর্ণ, বুজুর্গি হলে অজু থাকার পূর্বেও অজু আছে তারপর অজু করবে, এটা হচ্ছে বুজুর্গ, এটা হচ্ছে বুজুর্গি। এক অজুতে সারা রাত কাটিয়ে দেওয়া এটা বুজুর্গি নয়, বরং অজু আছে তারপরেও প্রত্যেক ওয়াক্তের পূর্বে অজু করা এটা হচ্ছে বুজুর্গি। এটাই মূল অলির পরিচয়। অলিরা এই এই ধরনের আমল করা উচিত, যেটা আল্লাহ নবীর হাদিস দ্বারা প্রমাণিত এবং আল্লাহ নবীর কঠিন কথা যে ফরজ মনে না করলে অজু করাটাকে ফরজ করে দিতাম, যেমন মিসওয়াকের ব্যাপারে এসেছে। তো এটা হচ্ছে অজু করা, অজু থাকা অবস্থায় অজু করা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত এবং এটা ফজিলতপূর্ণ। তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি তিনি এরকম বিরুদ্ধাচরণ করবে হাদিসে সরাসরি? এটা তো আমরা বিশ্বাস করি না। তার ভক্তকুলরা অতিভক্তি করতে গিয়ে এগুলো করতে পারে। আচ্ছা, একটা ব্যাপার মনে রাখবেন, এখানে দৃষ্টি দেবেন যে একবারে মানে এশা থেকে ফজর পর্যন্ত তিনি সালাত আদায় করতেন, রাত্রেবেলাতে মানে ঘুমাতেন না, যেহেতু অজু ভাঙ ঘুমালে অজু ভেঙে যায় তো ঘুমাতেন না। তো এখানে একটা কথা যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি তাহাজ্জুদের নামাজ পড়তেন না? কেননা তালখিসুল হাবির ইমাম হাজার আসকালানি রাহিমাহুল্লাহ এবং তাবরানি আল মুজাম আল কাবিরেও সহিহ সনদে ঘটনা হাদিস পাওয়া যায় যে তাহাজ্জুদের নামাজের জন্য ঘুম পূর্বে শর্ত, ঘুম থেকে উঠে যে নামাজ পড়ে তাকে তাহাজ্জুদ বলা হয়। এবং মাসলাকে আহনাফ স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া এবং মাসলাকে আহনাফের ফতোয়া হচ্ছে এটা যে ঘুমের পূর্বে তাহাজ্জুদ মানে হবে না, বরং তাহাজ্জুদের নামাজের জন্য শর্ত আগে ঘুম ঘুমাতে হবে, ঘুম থেকে উঠে যে নামাজ পড়ছেন এটা তাহাজ্জুদ, ঘুম থেকে উঠে নামাজ পড়া। তো হানাফি মাযহাবের বিখ্যাত ফতোয়া আপনি ফতোয়া শামী উঠিয়ে দেখেন, দুররুল মুখতার উঠিয়ে দেখেন, অথবা বেরলবিদের বাহারে শরীয়ত উঠিয়ে দেখেন তাহাজ্জুদ অধ্যায়ে, তারা প্রত্যেকে বলেছেন, প্রত্যেকের একই কথা যে মূলত তাহাজ্জুদ নামাজের জন্য পূর্বে ঘুমাতে হবে, ঘুম থেকে উঠেই তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। কেউ যদি না ঘুমিয়ে সারা রাত জেগে থাকে তারপর যদি নামাজ পড়ে তাহলে সেটাকে তাহাজ্জুদ বলা যাবে না, মুতলাকান নফল নামাজ বলতে হবে। তো আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি যদি এশার নামাজের অজু করে ফজর পর্যন্ত পড়তেন তাহলে কি তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন না? তিনি তাহাজ্জুদ গুজার ছিলেন না?
আর যদি বলেন না তাহাজ্জুদ পড়তেন, তো তাহাজ্জুদ পড়লে তো ঘুমাতে হবে, ঘুম থেকে উঠতে হবে, অন্তত ঘুম থেকে উঠে তাকে তাহাজ্জুদ পড়তে হবে। তো তাই তিনি তিনি তো ঘুমাননি, ঘুমালে তো অজু ভেঙে যাবে, অজু ভেঙে যাবে। আর যদি তিনি সারা রাত্রি শুধু ইবাদত করেছেন, তাই তাহাজ্জুদের নামাজ তিনি কখনো চল্লিশ বছর পড়েনি। তিনি নফল নামাজ পড়তে পারেন, কোরআন তিলাওয়াত করতে পারেন, কিন্তু তাহাজ্জুদ পড়েনি। আর তাহাজ্জুদের নামাজের কত ফজিলত আপনারা জানেন, মুত্তাকান নফল নামাজ সারা রাত্রি পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে না, এটা কেমন হয়ে গেল না? তো এখান থেকে বোঝা যায় যে আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি তাহাজ্জুদ গুজার বান্দা হয়ে থাকেন, আমরা বিশ্বাস করি তিনি তাহাজ্জুদ তিনি পড়তেন এবং লম্বা সময় ধরে পড়তেন, এটা আমরা বিশ্বাস করি, যেটা ইমাম যাহাবী অন্য সময় তার শেয়ারের মধ্যে লিখেছেন যে তিনি রাত্রি রাত্রি তিনি কিয়ামুল লাইল তাহাজ্জুদের মধ্যে তিনি সময় কাটাতেন। তো তাহলে তাকে তো ঘুমাতে হবে, আর ঘুমাতে গেলেই তো তার অজু ভেঙে যাবে। আমরা এটার ইনকার করছি না যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সারা রাত্রি ধরে তাহাজ্জুদের সালাত আদায় করতেন, রাত্রির অধিকাংশ সময় তিনি ইবাদত করতেন, এটা আমরা বলছি না। এটা অবশ্যই আছে, সালাফ থেকে অনেক প্রমাণ আছে, অনেক সাহাবীদের মধ্যে পাওয়া যায়, তাবিদের মধ্যে পাওয়া যায়, তারপরে প্রজন্মদের মধ্যে পাওয়া যায়, সারা রাত্রি ব্যাপী তারা কিয়ামুল লাইল করেছেন, তাহাজ্জুদের নামাজ পড়েছেন, কোরআন পড়েছেন। কিন্তু এক অজুতে, কারণ অজু যখন বলছেন যে এক অজুতে এশা পর্যন্ত রয়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে মাঝখানে ঘুমাননি। ঘুমালে তো অজু টিকবে না, আর অজু যদি না টিকে তাহলে তো মানে বুঝতে পারছেন যে তার তাহাজ্জুদ নামাজটা হচ্ছে না। কেন ঘুমালে তো তাহাজ্জুদ মানে ঘুম থেকে উঠেই তো আপনাকে তাহাজ্জুদ পড়তে হবে। এখানে আমরা কোনোভাবে এই কথা বলছি না যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সারা রাত্রি ধরে কিয়ামুল লাইল করেনি, বা এটা মানে আমরা অস্বীকার ইনকার কখনো করছি না, বরং ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, এটা ফিকে হানাফিদের, এটা মানে ফিকে হানাফিদের এটা রাজেকল। আর কেউ যদি তাহাজ্জুদের নামাজের পূর্বে না ঘুমায় তাহলে সেক্ষেত্রে সেটা মুতলাকা নফল নামাজ হবে, এটা এটা স্পষ্ট। তার মানে বোঝা যাচ্ছে যে স্বয়ং হানাফি ফিক্কের বিরুদ্ধে ইমাম আবু হানিফা আমল করছে, এটা বলতে হবে যে না, চল্লিশ বছর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কখনো রাত্রিতে ঘুমায়নি, কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়েছে, ঘুমবিহীন তাহাজ্জুদের নামাজ পড়েছে চল্লিশ বছর। দুই একটা দিন হলে ঠিক আছে, দুই একদিন হলে। আচ্ছা, এখানে হচ্ছে কয়েকজন আবার অভিযোগ করতে পারে, দেখেন হানাফি ফিক্কের মধ্যে তো আছে যে না, ঘুম থেকে উঠার পরেই তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, এটাই মাসনুন, এটাই সঠিক। কিন্তু ঘুমবিহীন কেউ যদি তাহাজ্জুদের নামাজ পড়তে চায় নামাজ হয়ে যাবে। পরবর্তী দেওবন্দি উলামা অনেকে ফতোয়া দিয়েছে, রশিদ আহমেদ গাঙ্গুহী, আশরাফ আলী থানভী, এরা ফতোয়া দিয়েছে। তো এদের ফতোয়ার কোনো মূল্য থাকে না। আবু হানিফার ফিকহে হানাফির প্রথম স্তরে তাদের সকলেই মত হচ্ছে এটাই যে ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়তে হবে, আর ঘুমবিহীন কেউ যদি তাহাজ্জুদের সালাত আদায় করে সেটা মুতলাকান নফল নামাজ হবে। আর ব্যতিক্রম দুদিন একদিন ঠিক আছে, দুদিন একদিন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ঘুমবিহীনকে তাহাজ্জুদের নামাজ পড়ে ঠিক আছে, এটাও এটা জায়েজ কাজ, কিন্তু উত্তম কোনটা? উত্তম তো ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়া। আর এটা দীর্ঘ চল্লিশটা বছর ধরে করবে, এই শুধু জায়েজ কাজটা, উত্তম কাজটা ইমাম আবু হানিফা তরক করবে, এটা কিভাবে হতে পারে? আর যেখানে স্বয়ং কোরআন মাজিদ আল্লাহ বলছেন যে রাতে কিছু অংশ ঘুমাও, কিছু অংশ ইবাদত করো। হাদিস আল্লাহ নবী সারা রাত্রি ব্যাপী না ঘুমিয়ে শুধু ইবাদত করতে নিষেধ করেছে, আল্লাহ নবী নিষেধ করেছেন, অনেক মহিলা সাহাবীদেরকে নিষেধ করেছে। তো এটা কেমন হয়ে গেল না? তো এখানে সর্বোপরি কথা হচ্ছে, সংক্ষিপ্ত হচ্ছে এটাই যে আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি সারা রাত্রি কিয়ামুল লাইল করেছেন, তাহাজ্জুদ নামাজ পড়েছেন চল্লিশ বছর, কোনো সমস্যা নেই। চল্লিশ বছর কি মৃত্যুবরণ করতে পারে, কোনো সমস্যা নেই। মূল সমস্যা হচ্ছে এটা যে হানাফিরা এই মাঝখানে অজুর অজুর এই অজুটা ঢুকে রেখে, অজুটা যে এক অজুতে একদম এশা টু ফজর, তো যখনই অজু ঢুকে যাচ্ছে তখন আর ঘুম, এই এই ঘুমের বিষয়টা চলে আসছে, কারণ ঘুমালে তো অজুটা ভেঙে যায়। তো আমাদের ইনকার কোনটাকে ভালো করে বুঝবেন, আমাদের পয়েন্ট কোনটা এটাকে ভালোভাবে বুঝবেন। আমাদের সারা রাত্রি কেমন লাইল করছে, ইবাদত করছে, এক পায়ে দাঁড়িয়েই নামাজ পড়ুক না কেন, এগুলো আমি এখন বলছি না। মূল কথা হচ্ছে যে অজুর বিষয়টা, যে এত ফজিলত, মানে তাকে উঁচু দেখাতে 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 এই এক অজুর কারণে এই সমস্যাগুলো আপনাদের ঘটে যাচ্ছে। তাই প্রথম কথা হচ্ছে ঘটনাটাই সহি না, ঘটনাটাই মিথ্যা। তারিখে বাগদাদে যেটা এসেছে, তারিখে বাগদাদের ঘটনা সনদি মিথ্যা। তাই এই বাহাস বা এই পর্যালোচনা এটা কোনো মূল্য রাখে না। যখন সনদি মিথ্যা প্রমাণ হয়ে গেছে, আব্দুল বিন মোহাম্মদ বিন ইয়াকুব আল হারিসি ইনি যখন হাদিস জালকারী বা মিথ্যা বানোয়াট হাদিস বর্ণনাকারী, সেক্ষেত্রে আর এই এত বড় পর্যালোচনা এটা কোনো মানে গুরুত্ব রাখে না। তারপরে যারা এই ঘটনাকে সহি মনে করলেন তার জন্য চার পাঁচটা পয়েন্ট আপনাদের সামনে এখানে পেশ করা হলো। মূল কথা যে এই দ্বিতীয় অংশ, মানে প্রথম ঘটনাটাই তো প্রমাণিত না ইমাম আবু হানিফা থেকে, এক অজুতে এশা টু ফজর, তারিখে বাগদাদি এই সনদই মানে মিথ্যা, জাল সনদ, ঠিক আছে। তাই পরবর্তী সেকেন্ড যেটা আমি কোরআন হাদিসের আলোকে এই আমলটাকে দেখলাম, সেখানেও দেখা যাচ্ছে না এটা খুব মুনকার কাজ করা হয়েছে, অনুচিত কাজ করা হয়েছে, এটা সুন্নাহ কাজ নয়, এটা বুজুর্গির কাজ নয়। বুজুর্গির কাজ অজু থাকা অবস্থায় অজু করে নেওয়া, এক অজু টিকিয়ে রাখা না, অজু আছে তারপর অজু করবে প্রত্যেক ওয়াক্তে, এটাই বুজুর্গির কাজ। হচ্ছে যে তাহাজ্জুদ নামাজ পড়ার পূর্বে আগে নিজের শরীরের হক দিয়ে আগে একটু ঘুমিয়ে নিবে। বুজুর্গির কাজ হচ্ছে কোরআনের আয়াতের উপরে আমল করে রাতের কিছু অংশ অন্তত ঘুমটাকে যেটা আল্লাহ কোরআনে ইবাদত বলেছে অন্তত ঘুমিয়ে নেওয়া, ঘুমিয়ে নিয়ে ইবাদতটাকে করা, এটা হচ্ছে বুজুর্গীদের কাজ। কোরআন এবং হাদিসে যা আছে হুবহু তার প্রতি আমল করবে। কিন্তু অজু টিকাতে গিয়ে এই ফ্যাকড়াটা পেকে গেছে। যদি অজুর শব্দটা না থাকতো তাহলে এই এটা নিয়ে এত বাহাস বা এত সমালোচনা বা আলোচনা পর্যালোচনা কিছুই হতো না, এক অজুতেই কাটিয়ে দিয়েছে। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে সংক্ষিপ্ত পর্যালোচনা। আমার একটা বই আছে, ওই বইটাতেও সব বিষয়ে আলোচনা করা আছে, বইটা দেখতে পারেন, ইমাম আবু হানিফা ব্যক্তিত্ব এবং মাযহাব। ওই বইটাতে এই ধরনের অনেকগুলো ইমাম আবু হানিফার ব্যাপারে মিথ্যা কিছু কথা লেখা হয়েছে, ওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।